আমার বাবার কষ্টের জীবন আমি তাকায় তাকায় দেখেছি বাবায় কোমরে মাজায় গামছা লাগায় মানুষের বাড়ি কাজ করে খানা নিয়ে আস এমন ঈদের দিন গেছে একটা নতুন জামা আমার বাবায় দিতে পারে না মাঝে মাঝে তাকায় দেখতাম আমার মায়ের কাছে বাবায় বসে বসে কান্না করে আমি বলতাম রে ও বাবায় কেন কাঁদলো মা বলতো তোরে একটা জামা দিতে পারে নাই এই দুঃখে তোর বাবায় কান্না করেছে কাছে দোয়া করে গেলেন কিন্তু দেখে যেতে পারলেন না যে হাফিজুর রহমান কেমন হয়ে গেল আমার হাত আর তার হাত এক জায়গায় নিয়ে এইভাবে উঠায়া উজানি বৈশাখ ঘরে বৈশাখ দোয়া করতেন আল্লাহ আমার হাতের সাথে ওর হাতটাও তুমি কবুল করে নে আমি চাই ও ভালো একজন আলেম হবে আর একটা বড় মাদ্রাসা করবে আজকে ঢাকার শহরে রমজানের শেষের দিকে মাদ্রাসা ঢালাই দিলাম সাড়ে সাত হাজার স্কোয়ার ফিট সাত মাদ্রাসা চলতেছে কিন্তু কারি সাপ দেখে যেতে পারলেন না সেই দোয়ার মাদ্রাসা আমার বাবা মা জীবনে ভালো এলেম অর্জন করতে পারেনি মাদ্রাসায় পড়তে পারেনি কষ্ট করে করে কত কষ্ট করে করে লেখাপড়া শিখাইলে মাদ্রাসায় পড়াইলে আমার চাচা দাদা বলেছিলেন আর পড়ান লাগবে না ছেড়ে দাও আমার বাবা যদি ঠান্ডা হয়ে যাইতেন খোদার কস এই পথে আর আসার কোন সৌভাগ্য হতো না উজানির ঘুমান্ত কারিব রাহিম রহমাতুল্লাহ আলাইহের এগারো সন্তানের ছোট সন্তান কারি মঞ্জুর আহমদ রহমাতুল্লা ভালোবাসতেন আমাদের বাড়িতে শত শতবার গিয়েছেন সেই কুয়াকাটা একদিন তারা আমার হাতে দেয় ঢাকা আসার পরে আমাকে নিয়ে আসলেন কচুয়া মাদ্রাসার ভেতরে আর ওই উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ কবরের কিনা গিয়া। এগারোতম সন্তান গিয়া আমার আব্বার হাতটা ধরে বলতেন আব্বা যান একজন গরিব মানুষ আপনার দরজায় দাঁড়ানো এই গরিব মানুষটা বড় মানুষ বড় মানুষ আপনার মোহাব্বতের বান্দা বাচ্চার মতো যেমন বাবার কাছে আবদার করে এমন আবদার করে আব্বা বাবাজান এই গরিব মানুষটার সে কবর জেয়ারত করে আল্লাহর কাছে একটু দোয়া করবেন আল্লাহর কাছে বলবেন আব্বা যান এখনো বলেন আর মাঝে মাঝে খান্না করেন উজানির কারি মঞ্জুর আহমদ রহমাতুল্লাহ যিনি চর্মনায়ের বছরে দুইবার মাহাফিলের স্টেজে সুরায় হাসরের শেষ দিনায় আত্মলাওয়াত করত যার তেলাওয়াত এখনো ক্যাসেডে শুনলে চোখের পানি ধরে রাখা যায় না এনে নবীর উম্মতের দল গাছ একদিনে বড় হয় না আস্তে আস্তে বড় হয় মানুষ একদিনে ভালো হতে পারে কারি সাহি মঞ্জুর আহমদ এগারো জন সন্তানের সর্বশেষ সন্তান আমার মনে আছে বারবার আমাকে নিয়ে দোয়া করতেন আল্লাহ ওই কুয়াকাটার সন্তানের নিয়ে আসলাম তুমি তার একজন ভালো আলেম বা দাও আল্লাহ আজকে আল্লাহর দোয়া করে গেলেন কিন্তু দেখে যেতে পারলেন না যে হাফিজুর রহমান উজানি বৈশা ঘরে বৈশা দোয়া করতেন আল্লাহ আমার হাতের সাথে ওর হাতটাও তুমি কবুল করে নে আমি চাই ও ভালো একজন আলেম হবে আর একটা বড় মাদ্রাসা করবে আজকে ঢাকার শহরে রমজানের শেষের দিকে মাদ্রাসা ঢালাই দিলাম সাড়ে সাত হাজার কারিস দেখে যেতে পারলেন না সেই দোয়ার মাদ্রাসা জায়গা নাই দুই তিন বছর ধরে বাইতুল্লার গিলাপ ধরে ধরে কান্না আল্লাহ একটা জায়গার ব্যবস্থা করে দাও তিনটা বিল্ডিং ভাড়া চলতেছে অল্প অল্প টাকা দিয়ে এগারো কাঠা জায়গা বানা করলাম দুই তিন বছর লাগায় টাকা শেষ করতে পারি যাদের থেকে বায়না করলাম বললাম ভাই যেই টাকা দেওয়া হয়েছে এই পরিমাণ জায়গা দিয়ে দেন আমরা টিনের ঘর করে ওখানে যাই ভাড়া টাকা দেওয়ার সুযোগ নেই পরামর্শে যখন সিদ্ধান্ত হলো আমাদেরকে দলিল দিবে আমরা বাউন্ডারি ওয়াল করতে শুরু করলাম ছয় কাটা জায়গা পাইলাম আর সাড়ে ছয় সাত কাটা জায়গা পাইলাম না একই পলটে যখন বাউন্ডারি করতেছি জানি না আল্লাহর কুদরত আল্লাহর কুদরত একটা যুবক ছেলে আইসা আসরের নামাজের সময় নামাজ পড়ে আমি মাদ্রাসার বাউন্ডারির পাশে বসে আছি মোলাকাত করলো আমার এক বন্ধু নিয়ে আসলো বলে হুজুর এই যুবক আপনার পাগল বলে হুজুর আমি 16টা বছর ঢাকার বারান্দায় বারান্দায় কাজ করছি আর গুমাচ্ছি কত কষ্ট করেছি আল্লাহ তাআলা যেই দ্বীনের পথে আনছে আমি আপনাকে দেখার বড় পাগল হাজার সাল থেকে আল্লাহ আমাকে হেদায়েতের পথে আনছে বয়ানের মাধ্যমে আমি 40 লাখ টাকা দিয়ে একটা মসজিদ বানাইছি আপনি জুম্মা পড়ায় একটু আমার উদ্বোধন করে দিবেন কথায় কথায় বলে হুজুর এই বাউন্ডারি কিসের আমি বললাম এটা একটা মাদ্রাসা হচ্ছে এত কম জায়গা কেন আমি বললাম পুরোটাই আল্লাহর বান্দা বলে হুজুর জায়গা লাগে তিন কাটা নিয়ে নেন আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি আল্লাহর কাছে তখন শোকর আদায় করলাম রে মালিক বাইতুল্লার দোয়া তুমি খালি ফিরাইয়া দাও নেই না হয় এই যুবকেরে আমি জীবনে দেখি নাই যুবক আমারে দেখে নাই কোথার থেকে তুমি কুদর ভাবে নিয়ে আস। এই রমাজানে আমি একটা ইফতারের অনুষ্ঠান করে সবাইকে বললাম মাদ্রাসার এই হালাত দোয়া করবে এক বন্ধু বলে হুজুর সিমেন্ট যা লাগবে আমি একা পাঠায় দিচ্ছি ট্রাকে আগামীকালকের থেকে সাড়ে সাতশত বস্তা সিমেন্ট পাঠায় দিলে আর এক আল্লাহর বান্দা বলে হুজুর আমি ট্রাকে আপনার বেয়াল্লিশ হাজার ইট আমি পাঠায় দিচ্ছি রডের ব্যবস্থা নাই এক আল্লাহর বান্দা রড দিলেন কিছু আর এক বান্দা দিলেন এরকম হতে হতে কাজ হয়ে গেল দিনের কাজ এরকম বেজে থাকে না যদি এক নিয়ে চলা যায়